পিটুনিয়াগুলো দেখুন কি সুন্দর না? এই সমস্ত গাছ আমার শ্বশুরমশাই যত্ন করেন, কি সুন্দর ফুটেছে। ওই যে ওর বাবা দাঁড়িয়ে আছে। এখন আমি আর গুগলাই ওর বাবার সঙ্গে একটু বেরোলাম। কোথায় যাব জানি না, ভাবলাম বিকেলবেলাটায় বেকার বাচ্চাকে নিয়ে ঘরে বসে থাকবো, একটু ঘুরে আসা যাক। এ রাস্তায় ও রাস্তায় কিছুক্ষণ ঘুরে বেড়ানোর পরে ওর বাবা বলল, চলো এভাবে রাস্তায় না ঘুরে একটা নতুন জায়গা থেকে ঘুরে আসা যাক। বলে ও বর্ধমানের ব্রিজটার ওপর উঠল। বলল, আজ আমরা ঘুরে আসব বর্ধমানের কাছে rayan নামক একটা গ্রাম থেকে। এই গ্রামে dakshineswar শিব মন্দির নামে একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরে আমরা যাব। আমরা সেই মতো চলে এলাম এখানে। সত্যিই দেখলাম মন্দিরটা দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি করা, বেশ সুন্দরভাবে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন। খারাপ লাগলো এটা দেখে যে শুনলাম এখানে একটা বিশাল বড় পুকুর ছিল। পুকুরটা দেখুন একদম শুকিয়ে গেছে। হয়তো বর্ষা এলে আবার জল হবে, তখন হয়তো একটু জলে ভরবে, কিন্তু এতটা শুকিয়ে গেছে দেখে খারাপ লাগলো। পরিবেশটা খুব সুন্দর লাগলো। এখানে গ্রামের বাচ্চারা সব খেলছে আর গ্রামের বয়স্করা এখানে বসে গল্প করছেন।
বন্ধু এটা কি? বন্ধু বন্ধু এটা কি?
এদিকে আমার মেয়ে হাতিকে হাতা বলে।
বন্ধু এটা কি? এটা কি?
গণেশ ঠাকুরকে দেখেই ওর মনে হয়েছে হাতা। আগে আমি এখানে কখনো আসিনি। বর্ধমানে বিয়ে হয়ে এসেছি 5 বছর, তাও এতদিন এখানে আসা হয়নি। সত্যিই জায়গাটা দেখে খুব ভালো লাগলো। গুগলাই তো ওর বাবার সঙ্গে ঘুরেই যাচ্ছিল। এই যে সেই পুকুরটা দেখুন কীরকম অবস্থা। এখানে আবার একটা রাধা মাধবের মন্দিরও আছে, সেটাও একটু ঘুরে দেখলাম। ওর বাবা বলল আগে নাকি জায়গাটা এমন করে গোছানো ছিল না, এতটা সুন্দর করে সাজানো ছিল না। আস্তে আস্তে জায়গাটাকে খুব সুন্দর করে নেওয়া হয়েছে। গুগলাই তো ফাঁকা জায়গা পেয়ে খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে।
আয়, চলে আয়।
গাছতলায় অনেকক্ষণ বসেছিলাম, তারপর ওর বাবা বলল, চলো একবার গ্রামটাও ঘুরিয়ে দেখিয়ে নিই। এখানে একটা বড় খেলার মাঠ আছে, অত বড় খেলার মাঠটা দেখলে খুব ভালো লাগবে। প্লাস এখানে জঙ্গলের মধ্যে দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তায় নাকি আবার একটা খুব পুরনো মন্দিরও পড়ে। জঙ্গলের মধ্যে দিয়ে আমরা চললাম। এই সেই মন্দিরটা, যে মন্দিরটার কথা বলছিলাম। এখন অন্ধকার হয়ে গেছে তো, প্লাস বাইকে করে যেতে যেতে খুব ভালো ভিডিও উঠছে না, তবুও জায়গাটা দেখে খুব সুন্দর লাগলো। মাঝের রাস্তায় আর ফোন বের করিনি। তারপরে বাড়ি যাওয়ার মুখে কাঠের পুল নামে একটা জায়গা আছে, সেখানে খুব ভালো ফুচকা পাওয়া যায়। সেখানে নেমে আমরা একটু ফুচকা খেয়ে নিলাম। ব্যাস, আজকের মতো ভ্লগ এ পর্যন্তই।